হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করবো সেটা হচ্ছে এটা। এর নাম হচ্ছে man love। এটি man love কনডম। এটি শিকদার ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা লুব্রিকেটেড অ্যান্ড electronically tested একটি প্রোডাক্ট। এটি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিসিজেস। তো এটি ফর পারফেক্ট স্যাটিসফ্যাকশন এটা। তো ফ্রেন্ডস, এটার ভেতরে 10টি প্যাকেট আছে। তো এটা এক বক্স, এই এক বক্সের ভেতরে 10টি প্যাকেট থাকে। তো আমি প্যাকেটটা দেখাচ্ছি। এটার ভেতরে আপনি এরকম প্যাকেট পেয়ে যাবেন। আবার এই এক প্যাকেটের ভেতরে আছে 3 পিস কন্ডম। এখানে দেখতে পাচ্ছেন যে 3 পিস করে আছে। ফ্রেন্ডস, এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা এক প্যাকেটের দাম 30 টাকা। মানে আমি যে দেখালাম যে প্যাকেটটা, এই যে এরকম এক প্যাকেটের দাম 30 টাকা। আর এরকম 10টি প্যাকেট আছে এই এক বক্সের মধ্যে, এক বক্সের দাম 300 টাকা। ফ্রেন্ডস, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি ফর পারফেক্ট স্যাটিসফ্যাকশনের জন্য অত্যন্ত ভালো। তো ফ্রেন্ডস, এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এটি যদি আপনি এক বক্স অথবা 2 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটা আপনি চাইলে অর্ডার করতে পারেন। এটা electronically tested একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট আর এইদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের উপরেই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।